সিটিসেল, হারিয়ে যাওয়া এক নাম, ফিরে আসার অপেক্ষায়। সিটিসেল বাংলাদেশের মোবাইল ইতিহাসের এক অবিচ্ছেদ্য অধ্যায়। উনিশশো তিরানব্বই সালে দেশের প্রথম মোবাইল অপারেটর হিসেবে যাত্রা শুরু করে তারা সিডিএমএ প্রযুক্তির মাধ্যমে। এক সময়ের জেড প্যাকেজ ছিল তরুণ প্রজন্মের কাছে সবচেয়ে জনপ্রিয় অফার। কম খরচে স্পষ্ট ভয়েস কল, সহজ সেবা, সব কিছু মিলিয়ে সিটিসেল হয়ে উঠেছিল একটি আবেগের নাম। কিন্তু সময় বদলায়। জিএসএম প্রযুক্তির দাপট, থ্রি জি ফোর জির চাহিদা আর সঠিক পরিকল্পনার অভাবে সিটিসেল পিছিয়ে পড়ে। অবশেষে দুই হাজার ষোলো সালে বকেয়া ফি ও নানা জটিলতায় বিটিআরসি তাদের তরঙ্গ বরাদ্দ বাতিল করে। বন্ধ হয়ে যায় দেশের প্রথম মোবাইল অপারেটরের পথচলা। অনেকেই বিশ্বাস করতে পারেননি, সিটিসেল আর নেই। তবুও আজও ভক্তদের মনে জেগে থাকে একটাই প্রশ্ন, তারা চিহ্ন সিটিসেল কি ফিরবে? তারা চিহ্ন। শোনা যাচ্ছে, নতুন বিনিয়োগ, নতুন পরিকল্পনা নিয়ে সিটিসেল আবারও ফিরে আসার চেষ্টা করছে। হয়তো প্রযুক্তি পাল্টাবে, কিন্তু আবেগটা থাকবে সেই আগের মতোই। সিটিসেল শুধু একটি সিম ছিল না, ছিল এক নোস্টালজিয়া, ছিল এক অনুভব। আজও যারা শূন্য এক এক নম্বর শুনলে স্মৃতি খোঁজেন, তাদের কাছে সিটিসেল এখনও জীবিত। ভবিষ্যতে হয়তো আবার আমরা বলবো, welcome back.